গেটম্যান মদ্যপ অবস্থায় বেসামাল। গেটম্যানের এই অবস্থার জেরে সময় মতো পড়ল না গেট, তার জেরে রেল লাইনে দাঁড়িয়ে গেল দু দুটি ট্রেন। এমনই এক ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তা দেখে রেলের যাত্রীদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, পূর্ব রেলের হাওড়া তারকেশ্বর শাখা নসিবপুর রেল স্টেশনের পাশে রয়েছে রেলগেট। সোমবার রাতে ডিউটি করতে গিয়ে মদ্যপ অবস্থায় বেসামাল হয়ে পড়েছেন গেটম্যান। সেই মুহূর্তে মোবাইল ভিডিও করেন এলাকার বাসিন্দা শেখ নিয়ামত আলী। সেই ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Dinkal Digital.
ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু গেট পড়েনি।
এটা আমরা করেছিলাম। আমি কাল 10:30 10:45 নাগাদ, 11টা নাগাদ শ্রী নসিবপুর স্টেশনে এসেছিলাম একটা বন্ধুকে আনতে। তখন দেখলাম গেট খোলা, দুদিকে দুটো ট্রেন, মানে অনেকক্ষণ থেকে হয়তো 2-4 মিনিট ধরে, 5 মিনিট ধরে অনেকগুলোই লোক ছিল। তখন আমি মজাকের ছলে ভিডিওটা করি। ভিডিওটা করে মানে তারপরে দেখলাম কিছু লোক গিয়ে গেটম্যানকে তুললো। তোলার পরে গেটম্যান থেকে এত মদ খেয়ে আছে, রীতিমতো গেটটা যখন নামাতে আসে দুবার তিনবার পড়ে যায়, আবার গেটটা ফেলে, আবার যাওয়ার সময় একবার পড়ে যায়। আমি সেই ভিডিওটাই আমার মোবাইলের মধ্যে ক্যাপচার করেছি।
পশ্চিমবাংলার একদম সামনে গিয়ে তুলে ভাইরাল করে দিতে হবে,
দুদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে ছিল, রেল গেট পড়েনি, ফেলেনি।
পুরো ভাইরাল করে দিতে হবে।
ওনাকে গিয়ে তোলা হলো। উনি এত মদ খেয়ে চুর, উনি রেল গেট ফেলতে গিয়ে মদ খেয়ে তিনবার কাঁচার খেয়ে পড়ে গেল। আপনারা দেখছেন ওদিকেও একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এ আমাদের নসিবপুর রেলওয়ে স্টেশনের অবস্থা। আমাদের পশ্চিমবাংলার কর্মচারী উনি গালাগালি দিচ্ছেন রীতিমতো, রীতিমতো উনি গালাগালি দিচ্ছেন এবং মদ খেয়ে তিনবার ডিগবাজ খেয়ে পড়ে গেল, রেলগেট ফেলেনি। ড্রাইভার সাহেব মদ খেয়ে পড়ে আছে, মদ খেয়ে পড়ে আছে, সাবধানে যান। নসিবপুর স্টেশনের অবস্থা দেখুন,
ড্রাইভার দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, আর গেটম্যান মদ খেয়ে
চুর। ওইদিকেও একটা ট্রেন পড়ে দাঁড়িয়ে আছে দেখুন। রেলগেটটা আমরা গিয়ে তুললাম, তবে উনি রেলগেটটা ফেললেন, কিন্তু যেতে যেতে চারবার কাঁচার খেলো। ট্রেন দেখুন দাঁড়িয়ে আছে। কি অবস্থা আমাদের পশ্চিমবাংলার।
এখনো ঢুকতে পারেনি সিগন্যাল।